আসসালামু আলাইকুম, Sotota Bike Care পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই বাইকটি গতকাল বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে বাইকটি রাইড করেছে। রাইড করার পর যে সমস্যা, হঠাৎ বাইকটি স্টার্ট বন্ধ হয়ে গিয়েছে। আসলে কি কারণে বৃষ্টিতে বাইক চালার পর স্টার্ট বন্ধ হয়ে গেল আর স্টার্ট নিচ্ছে না, আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সাথেই থাকুন আমাদের। বাইকটি বৃষ্টিতে ভেজার কারণে একটা সমস্যা হয়ে গিয়েছে, সেটা হচ্ছে সিডিআই। আমরা সবকিছু চেক করলাম, যে ওয়ারিং যে সেকশনগুলো আছে বা হোল্ডার সবকিছু চেক করে নিলাম, সব ঠিকঠাক আছে, কিন্তু লাস্ট পর্যন্ত এসে দেখলাম সিডিআই এর প্রবলেম। এটা পুরাতন সিডিআই, দেখুন ফায়ারিং নাই, পুরানটা এটা ফায়ার আসছে না। আবার চাবি অন করে নিয়েছি, দেখি কিক মারো, কোনো ফায়ার নাই, একটুকু ফায়ার নাই। এখন আমরা নতুনটা লাগাবো, নতুনটা লাগার পর দেখি ফায়ার আসে কিনা আপনাদেরকে দেখাবো। যার কারণে বাইক স্টার্ট হচ্ছে না। সিডিআই দেখি নতুন সিডিআই লাগার পর ফায়ার আসে কিনা। আমরা যেহেতু সিডিআইটা সন্দেহ করছি, দেখি কিক মারো, ফায়ার এসে গেছে দেখেন। এখন আমরা বাইকটা স্টার্ট করে নেবো একবারে। তাহলে বাইক যদি আপনি বৃষ্টিতে রাইড করেন, আপনাদের যে বিপদগুলো হবে, রাইড করা অবস্থায় দেখা যায় যদি স্টার্ট বন্ধ হয়ে যায়, তাহলে আপনি ধরে নেবেন আমার বাইকের সিডিআইটা বেশিরভাগ চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখেন বাইকটা স্টার্ট করে নিলাম, স্টার্ট হয়ে গেল। তাহলে আমরা কখনো বৃষ্টি হলে বৃষ্টিতে বাইক চালাবো না, চালালে বাইকের বিভিন্ন ক্ষতি হয় বা সমস্যা হয়ে যায়। সিডিআই এর দাম যদি অনেক টাকা, আমরা এগুলো সেফ সেফ থাকবো, তখন আমাদের অপচয় হবে না টাকা পয়সা। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ।